শেখ হাসিনা আমার মায়ের মতো, এটা আমি আজও অস্বীকার করি না। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর এমনই আবেগঘন ও বিস্ফোরক বক্তব্যে এখন তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে।
এবার ডক্টর ইউনূসের মব শাসনের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সরাসরি রাজপথে নামলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তার মতে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে দেশের লুটপাট ও মবের সাম্রাজ্য গড়ে তুলেছে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্বিচারে বিনা অন্যায় গ্রেপ্তার ও শেখ হাসিনাকে নির্বাচন থেকে বাইরে রাখা অপশাসনের বিরুদ্ধে আমরা বিজয় মাসেই রাজপথে নেমেছি। তার এই বক্তব্যকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও পূর্ণ সমর্থন দিয়ে ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে কঠোর অবস্থানে রাজপথে নেমে পড়েছে। বিজয় মাসকে শেখ হাসিনার বিজয় হিসেবে অর্জন করতে এ যেন আওয়ামী লীগের মরণ বাঁচনের লড়াই।
সমর্থক যারা রয়েছেন সে সকল নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন। তারা মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত এসেছেন।